দীর্ঘ 17 বছরে অনেক আন্দোলন সংগ্রামের পরে, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পরে আমরা আমাদের নেতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার হাত ধরে আজকে এই বাংলাদেশ, আমরা সেই নেতার মাজারে আজকে আমরা আমাদের ময়মনসিংহ জেলার নবগঠিত আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আজকে আমরা ওনার মাজারে ফাতিহা পাঠ করতে এসেছি এবং পুষ্পস্তবক অর্পণ করতে এসেছি। আমি আমার এলাকা ময়মনসিংহ 10 গফরগাঁও এবং পাগলাবাসীর পক্ষ থেকে আজকে আমি আমাদের অনেক নেতাকর্মীকে নিয়ে এই বৈরী আবহাওয়ার ভিতরে আমরা আজকে আমাদের প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিতে এসেছি। এই জন্য আমাদের আসলে অনুভূতিটা আসলে এখানে প্রকাশ করার কিছু নাই, মানে এটা কিছু কিছু অনুভূতি আছে আসলে এটা প্রকাশ করার মতো না। যে ফ্যাসিস্ট সরকার,
আগামীর বাংলাদেশ কেমন নির্মাণ করতে চান?
ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি আমাদেরকে বারবার এই ব্যাপারে সারা দেশবাসীকে আশ্বস্ত করতেছেন যে আগামী বাংলাদেশ হবে বৈষম্যহীন এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং এখানে কোনো জুলুম নির্যাতন থাকবে না এবং গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে যার যার অধিকার, যে অধিকারটা আমরা হারিয়ে ফেলেছিলাম সেই অধিকার ইনশাল্লাহ আমরা আগামী দিনে এই জনগণের হাতে ফিরিয়ে দিব। এ হচ্ছে আমাদের প্রত্যয় এবং এই লক্ষ্যেই আমরা এতদিন সংগ্রাম আন্দোলন করেছি। সুতরাং আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা আশা করছি আমাদের দল, জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবেন এবং আমরা জনগণের আশা পূরণ করব ইনশাল্লাহ।